প্রথম আমি যখন বাড়িতে বেরোই তখন 2টো বাজে, একটু চা খেতে বেরিয়েছিলাম বাড়িতে। একটা টোটো করে চারটে বাচ্চাকে বাড়ি নিয়ে যাচ্ছিল। আমি বললাম, আরে স্কুল ছুটি হয়ে গেছে? বললো, না দাদা, স্কুলে একটা কি বড়ি খাইয়েছে, অনেক কটা বাচ্চা আহত আছে। যেহেতু আমার বাড়ির পাশে স্কুল, আমি দৌড়ে আসলাম, দু চারটে বন্ধুকে নিয়ে এসে দেখি সব চারিদিকে বাচ্চারা বসে আছে, গার্জেনরা তখন আসেনি। অনেকজনের মাথায় জল ফল ঢেললাম, ঢেলে আমি সোজা হেডমাস্টারের কাছে গেলাম যে স্যার, এরকম বাচ্চাদের বড়ি খাওয়ানো হয়েছে, তিনটে করে বড়ি। বড়ি আমার কাছে ছিল, আমার কাছে এখনও আছে বড়ি। যে এই তিনটে যে বড়ি খাইয়েছে, কিসের জন্য খাইয়েছে? স্যার বলছে ওটা আমরা জানি না, স্কুলে আমাদের হেডমাস্টার। আমি তাই বললাম, বাচ্চারা কি স্বইচ্ছা খেয়েছে না জোর জবরদস্তি খাওয়ানো হয়েছে? আমাদের হেডমাস্টার বললো স্বইচ্ছা খাওয়ানো হয়েছে। বাচ্চাদের আমি বাইরে ডেকে জিজ্ঞাসা করলাম, বললো এমনকি আমাদের চুলের মুঠি ধরে গাল টিপে জোর করে খাওয়ানো হয়েছে। বাচ্চারা এখন মধ্যে আমাদের মোট 20-25টা বাচ্চা আহত আছে, শরীরটা খারাপ, তারা সব বাড়িতে গিয়েছে, কেউ ডাক্তারখানায় গিয়েছে, হ্যাঁ, কেউ বমি করছে, কেউ স্পট এখানে আছে। ওই যে আমাদের আশাদি, আশা কর্মী, উনি আমাদের এখানে, উনি এত রিপোর্ট খারাপ, একটা পোলিওর ইঞ্জেকশন দিতে গেলে উনি রক্ত বের করে ফেলে। আবার ওই ব্যাপারটা যখন বলতে আসি তখন উনি আবার আমাদের গরম দেখায়। এই বিষয়ে আমার থেকে আমাদের ইন্দ্রদা বেশি জানে, কেন ইন্দ্রদা আমার দু চারটে কথা। এটা আমাদের দক্ষিণ নিবড়া মোল্লাপাড়া, নিবড়া প্রাইমারি স্কুল। হ্যাঁ, শফিক লস্কর। হ্যাঁ, আমি এখানে বাসিন্দা।
গভর্নমেন্টের থেকে একটা ইয়ে দেওয়া হয়েছে যে ফাইলেরিয়ার ওষুধ খাওয়ানো হবে, কারণ কিছু কিছু বেল্টে এরকম ফাইলেরিয়া জীবাণু পাওয়া গেছে, ফাইলেরিয়ার পেশেন্টও পাওয়া গেছে। এটা মশাবাহিত একটি রোগ। এটাতে যদি মশা এখন যদি কামড়ায়, সেটা 10 বছর বাদে এটা গোদে সম্পূর্ণ হবে এবং গোদ হয়ে গেলে এটা সারানো যাবে না। তার জন্য গভর্নমেন্ট একটা ওষুধ বার করেছে, যে ওষুধটা প্রত্যেকটা বাচ্চা 2 বছর থেকে এবং তার ঊর্ধ্বে পুরো সমস্ত সবাইকে এটা খাওয়ানো হচ্ছে, যাতে করে এটা আর না হয়, কারোর মধ্যে এই সংক্রমণটা যাতে না দেখা যায়। এই ওষুধটা হচ্ছে ফাইলেরিয়ার ওষুধ। আমরা সবাই আগে থেকেই, আমরা সমস্ত ব্লক থেকে আমরা সবাইকে বলে দেওয়া হয়েছিল যে এই দিনে এরকম করে একটা মিটিং করা হবে এবং সব স্কুলে যারা আশা দিদিরা আছেন বা এএনএম দিদিরা আছেন, তারা সব মিটিং করা হয়েছিল। দেখুন, অসুস্থতা একটা হতে পারে যে বাচ্চার মধ্যে যদি প্রচুর পরিমাণে কৃমি যদি থেকে থাকে পেটে, ওষুধটা খাওয়ার ফলে ওটা কৃমিগুলো যখন মরতে শুরু করে তখন ওদের বমি হবে, মাথা ঘুরবে, এই সংক্রমণগুলো হবে। আর এটাই হচ্ছে একটাই কারণ, এছাড়া আর কোনো কারণ নেই। এটার পরে বাচ্চাটা একটু ঝিমঝিমে ভাব, ঝিমুনি ভাব থাকবে, তারপরে ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে যার পেটের ভেতর প্রচুর পরিমাণে কৃমি আছে তাদের ক্ষেত্রে এটা দেখা যায় বেশি। হ্যাঁ, হেডমাস্টারকে তো জানানো ছিল। আমার ডেজিগনেশন হচ্ছে সিনিয়র পিএইচএন বিদিশা দাস।
যখন আচ্ছা, মাস্টারমশাইরা বলেছে আমাকে।